এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে ছবি আপনাদের দেখাচ্ছে অযোধ্যায় রাম মন্দিরে প্রধানমন্ত্রীর যে ছবি, প্রাণ প্রতিষ্ঠার সময়ের ছবি।
इस आयोजन को समग्र समावेशी बनाती है। पहली बार भारत की इस गौरवी संस्कृति का ऐसा भव्य आयोजन इस धरती पर हुआ है, इस देश में हुआ है।
আর অপরদিকে কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সংহতি যাত্রার যে সূচনা, কালীঘাটে মন্দিরে তিনি আরতি করবেন, পুজো করবেন সেটা বলেছিলেন। এদিকে হাজরা মোড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংহতি মিছিল, সেটায় পা মেলাবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মিছিল যে রুট দিয়ে যাবে তার মধ্যে মসজিদ এবং গির্জায় যাবেন, সেখানে প্রার্থনা করবেন মুখ্যমন্ত্রী, আর তারপর পার্ক সার্কাসে যাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা তিনটে ছবি দেখাচ্ছি। একদিকে অযোধ্যায় রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠার ছবি, যে অভিজিৎ মুহূর্তে এই প্রাণ প্রতিষ্ঠা হয়েছে তখনকার ছবি। অপরদিকে আপনাদের দেখাচ্ছি কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুজো করলেন, এবার সংহতি যাত্রায় পা মেলাবেন। হাজরা মোড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেখান থেকে সংহতি যাত্রা শুরু হচ্ছে। সব ধর্মের মানুষকেই আহ্বান জানানো হয়েছে এই সংহতি যাত্রায় পা মেলানোর জন্য। কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুজো দিলেন, সেই ছবি আপনাদের আমরা দেখালাম। এবার অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন সংহতি যাত্রার একেবারে সূচনা স্থান অর্থাৎ হাজরা মোড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। প্রবীর আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত জানাচ্ছেন সেখানকার ছবি। প্রবীর, আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঘোষণা করেছিলেন যার কর্মসূচির, সেখানে পুজো করলেন কালীঘাটে। এবার হাজরা মোড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আমরা দেখতে পাচ্ছি সংহতি মিছিল শুরু হবে। একটু ছবিটা বলো চারপাশে।
দেখো, নির্ধারিত সময় তৃণমূল কংগ্রেসের আজকে যে কর্মসূচি সংহতি যাত্রা, এবং সেই কর্মসূচি যা যা ঘোষণা করা হয়েছিল সেই নির্দিষ্ট সময় কিন্তু সেই কর্মসূচি শুরু করলো তৃণমূল কংগ্রেস। আমরা দেখলাম যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কালীঘাট মন্দিরে আরতি করছেন, আরতি করলেন এবং সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় চলে আসবেন তিনি হাজরা, যেখান থেকে আজকে মিছিল শুরু হবে। এবং ইতিমধ্যে হাজরার যে মিছিল শুরু হবে সেই জায়গায় এসে উপস্থিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের প্রথম সারির অন্যান্য শীর্ষ নেতৃত্ব তারা এই মুহূর্তে হাজরায় রয়েছেন এবং প্রচুর কর্মী সমর্থক তৃণমূলের, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই সংহতি যাত্রায় পা মেলানোর জন্য হাজরায় উপস্থিত হয়েছেন। আর কয়েক মিনিটের মধ্যেই আজকের এই হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি যাত্রা তৃণমূল কংগ্রেসের সেটা শুরু হয়ে যাবে। এবং এই যাত্রা পথে একদিকে যেমন গড়চা রোডে গুরুদ্বারা পড়বে, সেখানে মুখ্যমন্ত্রী যাবেন, সেখানে প্রার্থনা করবেন, পাশাপাশি তারপরেই আর এই যাত্রা পথেই একটি গির্জা পড়বে, সেই গির্জাতেও যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে প্রার্থনা করবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন পার্ক সার্কাসে একটি মসজিদে, সেই মসজিদ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক সার্কাস ময়দান আজকে যেখানে সভা হবে এই কর্মসূচি শেষে সেই কর্মসূচিতে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছাবেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিভিন্ন ধর্মগুরুরা থাকবেন। ইতিমধ্যে ধর্মগুরু যারা থাকবেন তারা মিছিলেও পা মেলাবেন। সমস্ত ধর্মগুরু, সমস্ত ধর্মের ধর্মগুরুরা তারা এই মুহূর্তে হাজরায় উপস্থিত হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এলেই আজকের এই সংহতি যাত্রা কিন্তু শুরু হবে হাজরা থেকে, যেটা পৌঁছাবে পার্ক সার্কাস পর্যন্ত। এবং এই যাত্রা পথে কালীঘাট মন্দির থেকে শুরু করে সমস্ত কিছু, গির্জা, গুরুদ্বারা এবং মসজিদ সমস্ত কিছু ছুঁয়ে যাবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বলতে বলতে আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু হাজরা রোডে এসে উপস্থিত হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছালেন হাজরায় এবং আর কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের এই সংহতি যাত্রা শুরু হতে চলেছে।
প্রবীর, তুমি সঙ্গে থাকো, আমাদের ছবি যেমন আপনাদের দেখাচ্ছি, শ্রেয়সী আমাদের অপর প্রতিনিধি রয়েছেন। শ্রেয়সী, তুমি কি দেখতে পাচ্ছ? এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজরায় যেখান থেকে এই সংহতি মিছিল শুরু হবে ঠিক সেই জায়গায় চলে এসেছেন। তার আগে কালীঘাটে মন্দিরে গিয়ে তিনি পুজো দিয়েছেন। সংহতি মিছিলে হাঁটবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আগেই উপস্থিত, অন্যান্য নেতৃত্ব তারাও আছেন। এই সংহতি যাত্রা পথে অর্থাৎ পার্ক সার্কাসে পর্যন্ত এই সংহতি যাত্রা বা মিছিল, সেখানে মন্দিরে যেমন পুজো দিলেন, মসজিদ এবং গির্জা সেই সমস্ত জায়গাতেও তিনি যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন এবং সেখানে প্রার্থনাও করবেন। সম্প্রীতির বার্তা, মন্দিরে মমতা বন্দ্যোপাধ্যায়, মিছিলে হাঁটবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে সংহতি মিছিলের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার শুরুর অপেক্ষা। এই মুহূর্তে দেখতেও পাচ্ছেন আপনারা সেই ছবি, হাজরা মোড়ে মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছেন। এবার শুরু হবে। শ্রেয়সী আমাদের সঙ্গে রয়েছেন। শ্রেয়সী, তুমি কি ছবি দেখছো?
দেখো, এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি যে তৃণমূল চেয়ারপারসন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে হাজরা মোড়ে এসে পৌঁছে গিয়েছেন এবং এক্ষুনি কিন্তু এই যে মিছিল, সেই মিছিল কিন্তু শুরু হবে। যে মিছিলের নাম দেওয়া হয়েছে সংহতি যাত্রা এবং এই মিছিলের স্লোগান যেটা দেওয়া হয়েছে, সমস্ত পোস্টার বা ব্যানার যেগুলো টাঙানো হয়েছে সেই সমস্ত পোস্টার বা ব্যানারে একটাই স্লোগান রয়েছে, সেটা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। অর্থাৎ কার্যত সম্প্রীতির আবহে সম্প্রীতির বার্তা দিতেই কিন্তু কার্যত এই মিছিল তার স্পষ্ট হচ্ছে এই স্লোগানের, যে স্লোগান কিন্তু কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় তিনি ব্যবহার করে থাকেন যে ধর্ম যার যার উৎসব সবার। এবং এই মুহূর্তে কিন্তু সেই মিছিল ইতিমধ্যেই কিন্তু শুরু হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে পৌঁছে গিয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বেশ কিছুক্ষণ আগেই পৌঁছে গিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মিছিল শুরু হবে। তার সঙ্গে থাকছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এছাড়াও দলের অন্যান্য শীর্ষস্থানীয় নেতারা। এবং যেমনটা আমরা জানি যে কার্যত এই হাজরা মোড় থেকে পার্ক সার্কাস পর্যন্ত যে এই মিছিল, সেই মিছিলে কিন্তু কার্যত তৃণমূল নেত্রী তিনি শুধুমাত্র যে আমরা দেখলাম যে কালীঘাট মন্দিরে তিনি পুজো দিলেন এবং পুজো দেওয়ার পরে যে সংহতির কথা তিনি সংহতি বা সম্প্রীতির বার্তা তিনি দিচ্ছেন তা আরো স্পষ্ট করে তিনি স্পষ্টভাবে আমরা তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে মিছিল শুরু হচ্ছে। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মুহূর্তে মিছিল শুরু হচ্ছে এবং দেখতে পাচ্ছ যে সেই মিছিল শুরু হচ্ছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিন্তু বিভিন্ন অন্যান্য ধর্মের যারা ধর্মগুরুরা রয়েছেন তারাও কিন্তু তার সঙ্গে রয়েছেন এবং সেক্ষেত্রে সেই ধর্মগুরুদের সঙ্গে নিয়েই কিন্তু কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় এই মিছিল তিনি শুরু করছেন এবং এখান থেকে গিয়ে কার্যত যাত্রা পথে একটি গুরুদ্বারা করবে, সেখানে তিনি সম্মান জ্ঞাপন করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে সম্মান জ্ঞাপন করবেন। এরপরে তিনি যাবেন পার্ক সার্কাসে কিছুটা আগে একটি চার্চ রয়েছে, সেই চার্চে তিনি যাবেন, সেখানে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করবেন এবং শেষ তার মিছিল শেষ হবে সেক্ষেত্রে পার্ক সার্কাসে সেখানে একটি মসজিদে তিনি যাবেন, সেখানে গিয়েও কিন্তু তিনি সম্মান বা শ্রদ্ধা জ্ঞাপন করবেন। এমনটাই কিন্তু কর্মসূচিতে রয়েছে। ফলে কার্যত যে বার্তা বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে থাকেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেই বার্তা নিয়েই কিন্তু এই মিছিল আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে, যেখানে তৃণমূল নেত্রী থাকছেন, যেখানে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকছেন এবং পাশাপাশি বিভিন্ন ধর্মের যারা গুরুরা তারাও কিন্তু থাকছেন এই মিছিলে তৃণমূল নেত্রীর সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।